এই কান্দিরপাড় ইউনিয়নে আমি 2017 সালে একটা মৃত্যু ব্যক্তির মিলাদে এসেছি। মিলাদ। আমাকে হঠাৎ ফোন করে বলে যে, কালাম ভাই, 15 মিনিট সময় দিলাম, 15 মিনিটের মধ্যে আপনি স্থান ত্যাগ করুন। তাদের এই কি বলবো, এটা বলার কোনো ভাষা নাই। আপনারা সবাই জানেন, নতুন করে তাদের বলার কিছু নাই। আমাদের আজকের উপস্থিতি, আনন্দের উপস্থিতিটা হলো আপনাদের যে চোখে মুখে যে হাসি, আজকে আপনারা স্বাধীন। আজকে আমরা মায়েরা, বোনেরা যারা এখানে আছি, আমরা স্বাধীন, মুক্ত, ভয় ভীতির ঊর্ধ্বে, কোনো ভয় নাই। আপনারা নিজেরাও জানেন, এই মাঠে এসেছেন, জিহাদি মাদ্রাসার মাঠে, বিগত 17 বছর পরে বা 18 বছর পরে এরকম কি একসাথে হতে পেরেছেন? একসাথে তো দূরের কথা, মেয়ে বিয়ে দিছেন, মেয়ের বাড়িতে যেতে পারেন নাই, বেয়াই বেয়াইনকে আদর আপ্যায়ন করতে পারেন নাই। এই কান্দিরপাড়ের প্রতিটি নির্যাতনের রাজসাক্ষী আমি। এখানে যদি কোনো আমার নেতা কর্মীকে আঘাত করে, 1 সেকেন্ডের মধ্যে আমার কাছে খবর চলে যায়, আমি খবর পেতাম। আমিও তখন নিরীহ হয়েছিলাম। এখানে আমাকে যদি 15 মিনিট সময় দেয়, কারা দিয়েছে এটা আপনারা ভালো করে জানেন। দিছে না? জানেন না আপনারা? এই দেশে কি আওয়ামী লীগ ছিল না? আরো ছিল, আছে না? এখনো আছে না? আছে। আমরা 5ই অগাস্টের পরে কি তাদের মতো কারো গায়ে হাত তুলেছি? আমরা কিন্তু তুলি না, ইনশাল্লাহ আমরা তুলব না। আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, ঐক্য চাই, ঐক্য, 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 ঐক্যের কোনো বিকল্প নাই। সুখের সংবাদ যেটা হলো, বিগত কয়েকদিন আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান 237টি আসনের মনোনয়নপত্র চূড়ান্ত ঘোষণা করেছেন। শুনছেন না আপনারা? কুমিল্লা 9 লাকসাম মনোহরগঞ্জ আসনে উনি আমাকে মনোনয়নের জন্য নির্বাচিত করেছেন এবং এই ধানের শীষ প্রতীকটা আমার হাতে দিয়েছেন। এই ধানের শীষ প্রতীক হাতে দিয়ে বলেছেন যে, কান্দিরপাড়ে যাও, মা বোনদের আমার সালাম পৌঁছায় দাও তুমি। আজকে ধানের শীষের সালাম নিয়ে আপনাদের কাছে আসছি। আপনারা তারেক রহমানের সালাম ও অভিনন্দন গ্রহণ করুন। তার পাশাপাশি এই যে আজকে আপনারা বেরিয়ে আসছেন, আপনাদের কেউ বাধা দিছে?
আপনাদের যে স্বামীরা, ভাইরা, চাচারা, জেঠারা যারা আছেন, তারাও আপনাদেরকে উৎসাহ দিছে, কারণ তারা দেখছে যে আপনাদের নির্যাতন, আপনাদের কষ্ট, আপনাদের সামনে আপনাদের ভাই বেরাদার স্বামীকে নির্যাতন করেছে।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।